আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটির ৬৮ নাম্বার ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির ৬৮ নম্বর ওয়ার্ড, মধ্য হাজিনগর স্টাফ কোয়ার্টারের একদম কাছাকাছি। এখানে আমি কাগজপত্রে ৩.৫ কাঠা, মানে দলিলে ৩.৫ কাঠা, আর সিটি জরিপে ৪৬৪ অযুতাংশ, মানে ৩ কাঠা ১০ পয়েন্ট কাগজে সর্বশেষ জরিপে, দলিলে ৩.৫ কাঠা। ঠিক আছে, এটা রসুলনগর বলে। এখানে একটা দোতলা, ব্রিকের উপরে দোতলা, গ্যাস সহ, রানিং ভাড়া সহ। তো বাড়ি দেখাইতেছি। বাজেট হিসেবে যা ভাড়া আসে তা যথেষ্ট। ঠিক আছে, জমিও জায়গার পরিমাণও যথেষ্টই আছে দাম হিসাবে। এটা রসুলনগর বলে, রসুলনগর, ঢাকা দক্ষিণ সিটির ৬৮ নাম্বার ওয়ার্ড এটা। ঠিক আছে, আপনারা জানেন আমি কোনো ভেজাল জমি জমা নিয়ে কাজ করি না। প্রত্যেকটা জায়গা আমার ইউটিউবে দেওয়ার আগে আমি যথেষ্ট পরিমাণে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি ফিজিক্যালি। আরেকটি কথা, দয়া করে যারা আমার মাধ্যমে নেবেন, ন্যায্য পারিশ্রমিক দিবেন, তারাই দয়া করে আমাকে ফোন দিয়েন আরও বিস্তারিত জানার জন্যে। যারা ওভারটেক করবেন তারা দয়া করে আমাকে ফোন দিয়েন না। ঠিক আছে, এই রাস্তাটা ইতিমধ্যে ৮ ফিটের উপরে আছে, ১০ ফিট হবে এই রাস্তাটা। এটা ভাঙবে, যখন ভাঙবে তখন অবশ্যই জায়গা ছাড়বে। এখানে বড় স্থাপনা হচ্ছে দেখা যায় এর মধ্যেই। ঠিক আছে, এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, এটার সামনে একটু জায়গা আছে। ঠিক আছে, সামনেও একটু জায়গা আছে। রানিং গ্যাস, বৈধ গ্যাস আছে, বৈধ গ্যাস সহ। ব্রিকের উপরে দোতলা, রাস্তা তো ১২ ফিট হবে দেখাই যায়। আবারও তো ৮ ফিটের, ৮ ফিট ৯ ফিটের মতো আছে। সামনে যখন এটা ভাঙবে তখন অবশ্যই রাস্তা বড় হবে। পিছনের এটা জায়গা থুয়া বাড়ি করছে। বিরাট স্থাপনার কাজ রানিং। ৩.৫ কাঠার বাড়ি, ৩.৫ কাঠার বাড়ি এই বাড়িটা।
যেহেতু এখানে ভাড়ার চাহিদা প্রচুর, তাই এই বাড়িতে সবসময় ভাড়া থাকে, ঠিক আছে। ডেমরা স্টাফ কোয়ার্টার, এটা রসুলনগর বলে, রসুলনগরের মধ্যে রানিং ভাড়া আছে। ভবিষ্যতে বাইঙ্গা বড় স্থাপনা করতে পারবেন, আশেপাশেই বড় স্থাপনার কাজ রানিং, ঠিক আছে।
তাহলে খুললেন না,
এইটাও, এটা মনে হয় হ্যাঁ, এটাও সেম জায়গা।
খুললেন না, খোলা কাঁচা আছেই, কোথায় খোলা কাঁচাটা করলেন? এই যে আছে, খুললেন না ওটা, এই যে এই আছে।
গ্যাস, কারেন্ট, পানি, গ্যাস, বিদ্যুৎ, পানি সবই আছে রানিং।
3 কেজি মাছ।
এটা ভাড়ারই আছে বর্তমানে, ভাড়া প্রচণ্ড ভাড়া, সুন্দর জায়গা, বাথরুম সহ আছে, রানিং গ্যাস আছে। নিচে কটা আছে চুলা? তিনটা, উপরে দুইটা, পাঁচটা, পাঁচ ডাবল, হ্যাঁ ও চার ডাবল, চার ডাবল গ্যাস আছে রানিং, চার ডাবল গ্যাস আছে। এখানে রুম করে নিচে 1 2 3 4 5 6 6 6 12টা রুম আছে, ঠিক আছে। 12টা রুম আছে, চার ডাবল গ্যাস। এটা একটা বিরাট সুবিধা, এটা একটা বিরাট সুবিধা আছে, ঠিক আছে। 1 2 3 4 6 6 12টা রুম আছে, 6 6 12 আছে কয়টা? হ্যাঁ বুঝছি বুঝছি, ঠিক আছে। ভাড়া প্রচুর চলে। আপনারা ভাড়া দেন কত গো এক এক রুমে? খালি আপনারা ভাড়া দেন কত? ভাড়া 4,500। হ্যাঁ 12টা, হ্যাঁ প্রায় 50-55 হাজার টাকা ভাড়া আসে, 55,000 টাকা, 55,000 টাকার মতো ভাড়া আসে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ। কই কি বাসার এমন চাহিদা না, প্রায় 55,000 টাকার মতো <coughs> ভাড়া আসে রানিং, ঠিক আছে। এবার এটা যেই নিবেন অবশ্যই জিতবেন, ঠিক আছে। দাম হিসাবে একদম চমৎকার দাম, প্রাইস। ব্রিকের উপরে প্রায় 12টা রুম আছে বর্তমানে রানিং, 12টা রুম, 4 ডাবল গ্যাস, 55,000 টাকা রানিং ভাড়া, ঠিক আছে। 55,000 টাকা রানিং ভাড়া। মধ্য হাজিনগর, রসুলনগর, যে আমরা স্টাফ কোয়ার্টারের একদম কাছাকাছি, রাস্তা বড় রাস্তা আছে। হ্যাঁ, কাগজপত্র আমার কাছে রেডি আছে বলা চলে, আমি দেখতেছি কাগজপত্রগুলো, তবে কাগজপত্রের মিল পাওয়া যাবে আশা করি। আশেপাশে বড় কাজ রানিং। রাস্তা 1 2 3 4 8 ফিট আছে বর্তমান দেখা যায়, 10 ফিট হবে। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।